শীতের মধ্যে বিকালবেলা পরিবার নিয়ে একটু আনন্দ উপভোগ করতে শহর থেকে একটু দূরে ছুটে যান ফুলের বাগান। ফুলের সমারোহ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থী। Sunamganj এর সদর উপজেলায় গড়ে উঠেছে ফুলের বাগান। লেকপাড়ে বিভিন্ন ধরনের ফুল দিয়ে বাগান তৈরি করেছেন সদর উপজেলার লালপুর গ্রামের সবজি ব্যবসায়ী আবু বক্কর। ফ্লাওয়ার লেক Sunamganj তাহিরপুর সড়কের ডান পাশে অবস্থিত। শহরের ব্যস্ততা আর ক্লান্তি ভুলতে মাত্র ৩ কিলোমিটার দূরে এই ফুলের বাগানে ছুটে যাচ্ছেন দর্শনার্থীরা। প্রতিদিন বিকেল হলেই দর্শনার্থী ও পর্যটকেরা ভিড় করেন। Sunamganj শহরে বিনোদনের ব্যবস্থা না থাকায় এখানে কিছুটা সময় কাটাতে পেরে নিজেদের বিনোদিত করতে পারছেন বলে জানিয়েছেন পর্যটক ও দর্শনার্থীরা। এখানে আসা দর্শনার্থীরা জানান,
ঘোরাতে তো অবশ্যই খুব ভালো লাগে, তার কাছে শহরের কাছে একটা জায়গা খুবই ভালো লাগে, একদম মনোরম পরিবেশ।
ভালোই লাগছে দেখে, খুব সুন্দর লাগছে এই জায়গা। আমি প্রথম আসছি, আমি আসছি।
আজকে আমরা Sunamganj এই ফুলের বাগান আইছি, খুব ভালো লাগছে। যেন পর্যটকও খুব বেশি, বা আমরা এনজয় করছি, বা অনেক দেখারও অনেক ফুল, অনেক ভালো ভালো ফুল আছে, বা সবগুলোই ভালো।
Sunamganj থেকে আসছি, খুব ভালো, সুন্দর, ভালোই লাগছে দেখে।
এমন পরিবেশ দেখে মুগ্ধ শহরের মানুষ। লেকে কেউ তুলছেন সেলফি, কেউ বা পেশাদার ফটোগ্রাফার দিয়ে তুলছেন ছবি। নতুন আয়ের উৎস তৈরি হয়েছে। গত ৩ বছর পূর্বে এই উদ্যোক্তা এভাবেই বাগান করেছিলেন। প্রথম থেকে লাভ দেখেন এই ব্যবসায়। প্রায় ৩ লাখ টাকা খরচ করে প্রথম বছর প্রায় ৮ লক্ষ টাকা আয় করেন। গত বছরও প্রায় ১০ লক্ষ টাকা আয় হয়েছিল। এবছর আরো বেশি লাভের আশা করছেন তিনি। ফুলের বাগানের মালিক আবু বক্কর জানান,
নাম মোহাম্মদ আবু বাক্কার, গ্রাম লালপুর, বড়রং ইউনিয়ন, Sunamganj সদর থানা। আর এই যে বাগানটা করছি, জায়গার পরিমাণ দিয়েছে 105 ডিসিমিল। এই জায়গার মধ্যে আমি এই বাগানগুলো করছি। করার উদ্দেশ্য হলো যে শিমুল বাগান আছে, বাংলাদেশের নামকরা বাগান বা নীলাদ্রি, বারিক্কা টিলা, এগুলাতে মানুষ এদিকে দিয়ে যায়। যাওয়ার পর মনে করলাম যে আমি একটা উদ্যোগ নিয়ে দেখি আমার নিয়ে কোনো কিছু ইয়ে করতে পারি। করার পর দেখা গেলো এই 3 বছর চলে কাজ আমার, মানুষ আল্লাহ দিলে আসতেছে। আমি প্রায় 4 লক্ষ টাকার মতো আমার খরচ হচ্ছে, 4 লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। আশা করি যে অনেক লাভবান হবে। গত বছরও লাভবান হয়েছে। প্রথম বছর তো মনে হয় যে আমার গত বছর ছিল 3 লক্ষ টাকা খরচ, খরচ বাদে আমার প্রায়
8 লাখের উপরে।
8-এর উপরে।
কিবা কত টাকা আশা করা?
এবছর তো মনে করেন যে Sunamganj সদরের ভিতরে 3টা হয়ে গেছে, আমার এটা হলো 4টা। তবে এটা শহরের ভিতরে আর গ্রামে কিছু বেশ কম আছে। এরপরে আশাবাদী আমার যে এই দিক থেকে আমার শহরের লোক বা বিভিন্ন দূর দূরান্ত লোক আমার এটার মধ্যে, এটার আগে তো এটার মধ্যে বাদাম জমিন করতাম বা এই ধান জমিন করতাম। দেখা গেল যে এগুলাতে দেখা গেল যে এটার মধ্যে আমার একটু লাভ হয়েছে।